সময়ের সেরা মহুয়া ল্যাপিংয়ের কাজ চলছে। মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। মহুয়া চার বা মুখ চার, এই মুখ চারটা আসলে কি? মুখ চারটা হচ্ছে টোপের গায়ে যেটা আপনার টাচ হিসেবে লাগাই দেওয়া হয়, ওটাকে বলা হচ্ছে মুখ চার। যেরকম টাচ হিসেবে অনেক কায়দায় আপনার এই টাচগুলো ব্যবহার হয়। কাতল মাছের জন্য টাচ লাগানোর নিয়ম হচ্ছে আলাদা এবং রুই মাছের টাচের জন্য হচ্ছে আলাদা সিস্টেম। এছাড়া ব্রিগেড মাছ ধরার জন্য আপনার টাচের সিস্টেম হচ্ছে আলাদা। একটা ল্যাপিং দিয়ে আপনি যদি কয়েক রকমভাবে টাচ দিতে পারেন তাহলে ওটা ভালো না। এই হচ্ছে মহুয়া মুখচার। মহুয়া মুখচারের প্রকৃত ব্যবহার অনেকেই জানেন না। যারা ব্যবহার সম্বন্ধে শিখতে চান তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর অবশ্যই ফলো দিয়ে রাখবেন যারা ফেসবুক থেকে দেখছেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। বাস্তব ভিত্তিক এবং এখনকার সেরা মানের চার তৈরি খাদ্য খাবার, মাছ ধরার খাদ্য খাবার তৈরি নিয়ে যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি এগুলো আপনারা সবার আগে পাবেন, সমস্যা নাই। যদি আপনি ফলো দিয়ে রাখেন এবং যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে আপনি দেখতে পারবেন, সমস্যা নাই ইনশাআল্লাহ। ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আসেন বিস্তারিত কথায়। এটা হচ্ছে একটা মশলা, এটা হচ্ছে মহুয়ার যেই মুখচারটা তৈরি করা হয়, এই মুখচারের জন্য এই মশলাটা হচ্ছে বিশেষভাবে আলাদা করে আপনার প্রস্তুত করে নিতে হয়। তো এটাকে কি করতে হয়, একদম মিহিভাবে আপনাদের দেখাই। এই যে চালনি দেখতেছেন, এই চালনিটাকে বলা হচ্ছে জিরো চালনি। জিরো চালনি, এই জিরো চালনিতে সুন্দর করে আপনার এগুলো মিহি করে নিতে হয়, মানে মিহি করে আপনার একদম মিহি করে নিতে হয়, ঠিক আছে। আর গতদিন আমি আপনাদের দেখবেন যে একটা ভিডিও দেখাইছিলাম যে আপনার মহুয়া ল্যাপিংয়ের যে পেস্ট কিভাবে তৈরি করতে হয়, মানে মহুয়ার পেস্ট না কিন্তু আপনার যে মহুয়ার চিটাগুড়ের পেস্ট না, কিন্তু মহুয়ার যে খামিরটা, মহুয়া মাখানোর জন্য যে খামিরটা তৈরি করতে হয়, যেরকম আপনার ঘিয়ের গাদ, আপনাদের দেখাই, না দেখালে বুঝবেন না। এটা হচ্ছে ঘিয়ের গাদ, এটা হচ্ছে ঘিয়ের গাদ, ঘিয়ের গাদ আপনারা দেখতে পাচ্ছেন ঘিয়ের গাদ। এখন অনেকে আছে মহুয়া মুখচার বানাচ্ছে বা মহুয়া ল্যাপিং বানাচ্ছে, ভাই ঘিয়ের গাদ দেয়ই না, অথচ মহুয়া মুখচার তৈরি হয়ে যাচ্ছে। তা এরও মাপ আছে, এগুলোর মাপ জানা লাগে, উস্তাদ ধরে শেখা লাগে। এমনও লোক আছে যার উস্তাদই নাই, হ্যাঁ ঠিক আছে, দেখা যাচ্ছে উস্তাদ ছাড়াই সে অনেক বড় গুণী চার বিক্রেতা।
যারা প্রফেশনাল চার বিক্রি করছে তাদের কিন্তু আমি কখনোই ছোট করে কথা বলি না। প্রফেশনাল যারা দীর্ঘদিন ধরে যাদের আমি চিনি, জানি, মানি, যারা ওস্তাদ আছেন, যাদের কাছ থেকে আমার শেখা, আমার ওস্তাদ যারা আছেন তাদের সাথে কিন্তু মেলে না। যেরকম আমাদের ওস্তাদদের যে কায়দায় করছে এখনকার লোকের সাথে মেলে না। আচ্ছা, এটা এবার এর সাথে এই যে দেখেন মশলা এবং এই মাখন, ঘিয়ের গাদ দিয়ে, তারপরে মশলা দিয়ে, মিষ্টির গাদ দিয়ে, আর যে মশলাটা আমরা ব্যবহার করি আপনার একটা আছে পাঁচমিশালি, আর একটা হচ্ছে আপনার যেটা হচ্ছে চারের মিক্স মশলা বলে, 12 মশলা, ওইটা দিয়ে এটা প্রস্তুত করা হয়। তাহলে এখানে হচ্ছে এই দেখেন, এখানে কিন্তু একটা খামির করা হয়েছে, এটা কিন্তু রান্না খামির। এরপরে এই রান্না খামিরের সাথে আপনার মহুয়ার পেস্ট দিতে হবে, মহুয়ার পেস্ট যেটা চিটাগুড়ের সাথে আপনার তৈরি করে রাখতে হয়। এখন মহুয়ার পেস্ট তৈরি করার ব্যাপারে আপনাদের একটা কথা বলি। মহুয়ার পেস্ট অনেকে দেখবেন যে আপনার মহুয়া কিনে নিয়ে আসছে, কিনে নিয়ে এসে হচ্ছে মহুয়া হচ্ছে আপনার চিটাগুড়ের ভিতরে কোনো রকমে দিয়ে থুয়ে দিচ্ছে। ওটা কি গলে? আমার মনে হয় না যে গলে। অনেকে দেখবেন যে দেখাচ্ছে ছাদের পরে হচ্ছে মহুয়া প্রসেসিং করতেছি, এরকম দেখাচ্ছে। মহুয়ার পেস্ট সম্বন্ধে আমি আপনাদের একটা কথা বলি। মহুয়ার পেস্ট তৈরি করতে হলে মহুয়াটাকে আগে গালানো জানতে হবে, মানে ওটাকে একদম মিহি করা জানতে হবে। তো এটা একটা টিক্স, ঠিক আছে? তা যারা আপনারা সরাসরি আমার যশোরের বাড়িতে আসবেন ইনশাল্লাহ আমি বলে দেবো। এটা দিলাম না, কারণ আমি যখনই কোনো ভিডিও করি সেটা নকল হয়ে যায়, যে ওটা কিভাবে করতে হয়। ওটা যদি বলে দিই আজকে, কালকে থেকে দেখবেন যে ওটার ভিডিও শুরু হয়ে গেছে। তা যাই হোক, ওই পেস্ট এবং এর সাথে কতটুকু কতটুকু দিতে হবে এরও একটা মাপ আছে। মহুয়ার যেটা মুখচার তৈরি করা হয়, এটা দিয়ে যদি 2 কাটা যারা মাছ ধরে 100 গ্রাম দিয়ে যদি চার করে, দেনেন দেয়ার আপনার মাছ ভিড়বে। প্লাস টোপের গায়ে যখন টাচ হিসেবে দেওয়া হয়, আমি যে যে কায়দায় বলে দেবো ইনশাল্লাহ আপনার এই টাচগুলো খুব সুন্দরভাবে কাজ করবে। একটা ল্যাপিং দিয়ে যদি আপনি 4-5 প্রকারভাবে আপনি ব্যবহার করতে পারেন, যেরকম ব্রিগেডের জন্য, রুয়ের জন্য, কাতলের জন্য, কেন কি কায়দায় হবে এর বিস্তারিত ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপনাদের দিব ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও কথা হবে, ধন্যবাদ।